হাত পেতে ঘুষ নিচ্ছে গুণধর সিভিক। ট্রাফিক পোস্টের ভেতরে ঢুকে বাইক চালকের সাথে ঘুষের পরিমাণ নিয়ে দরদাম, এরপর হাত পেতে কড়কড়ে টাকা নিয়ে তা গোনার দৃশ্য ভাইরাল হতে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে পদক্ষেপ নিলেন পুলিশ সুপার। ঘুষ নেওয়ার অভিযোগে অভিযুক্ত কানু রায় নামে ওই সিভিক ভলেন্টিয়ারকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়ার পাশাপাশি কর্তব্যরত এক এএসআইকে ক্লোজ করলেন পুলিশ সুপার উমেশ খান্ডবাহলে। জানা গেছে, দীর্ঘদিন থেকে কানু রায় নামে ওই যুবক জলপাইগুড়ি সদর ট্রাফিক পুলিশে সিভিক ভলেন্টিয়ার হিসেবে কাজ করছেন। গত শুক্রবার তার ডিউটি ছিল শহরের পোস্ট অফিস মোড়ে। ডিউটি চলাকালীন এক মোটর বাইক চালকের উপযুক্ত কাগজপত্র না থাকার সুযোগ নিয়ে ওই সিভিক ভলেন্টিয়ার মোটা টাকা দাবি করে বসে। সূত্রের খবর, শেষমেশ সিভিক ভলেন্টিয়ার মোটর বাইক চালকের কাছ থেকে 3000 টাকা ঘুষ নেয়, যা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার ভিডিওতে দেখা গেছে। ভাইরাল ভিডিও পুলিশ কর্তাদের নজরে আসতেই শনিবার অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার কানু রায়কে কাজ থেকে অব্যাহতি দেয় জলপাইগুড়ি সদর traffic police. Police super Umesh Khandwale জানিয়েছেন, অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে কাজ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। অন্যদিকে ট্রাফিক পোস্টে থাকা পুলিশ অফিসারের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হচ্ছে।
স্যার, জল হবে কোথাও? জল।
সব শেষ।
চা দিলে হারিয়ে গেছে, জল খেলেন।
ওই যে।
3000 টাকা ছিল, উঠানোর জন্য 100 টাকা চার্জ দিয়েছে দোকানে।
ও, তাহলে বলতে হবে। স্যার কথা বলছে না?
হ্যাঁ।
স্যার বলছে না?
না না, 3000 কথা হয়েছে, 3000 কথা হয়েছে, ও ডাক দিনি।
তোমার নাই?
নাই, আমাদের এক টাকা নেই আর। যা ছিল একদম খালি পকেটে, একদম কিচ্ছু নেই।
তোমার
না, নাই।